হ্যালো স্টুডেন্টস, আজ তোমাদের সামনে উপস্থিত হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের অন্তর্গত ছিয়াত্তরে মন্বন্তর। এই ছিয়াত্তরে মন্বন্তর শব্দের অর্থ কী, কী কারণে এই ছিয়াত্তর মন্বন্তর হয়েছিল এবং এর ফলাফল কী হয়েছিল, এই নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। তো চলো শুরু করি আলোচনা। ছিয়াত্তরে মন্বন্তর এর নামকরণ বা এর অর্থ হলো, মন্বন্তর কথার অর্থ হলো দুর্ভিক্ষ। বাংলা এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে এই ঘটনাটি ঘটেছিল বলে এর নাম হচ্ছে ছিয়াত্তরে মন্বন্তর। বাংলায় এটি এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে ঘটে এবং ইংরেজি সাল অনুযায়ী সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে ঘটে। তো এই ছিয়াত্তরের মন্বন্তর ঘটার পিছনের কারণগুলি ছিল, এক নম্বর, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানির পলাশির যুদ্ধে জয়লাভ। দ্বিতীয় কারণটি হল পলাশির যুদ্ধে সিরাজদৌল্লাকে চক্রান্ত করে হারিয়ে দেওয়ার পরে মীরজাফরকে বাংলার নবাব বানানো হয়। এর পিছনে রবার্ট ক্লাইভের উদ্দেশ্য ছিল অবাধে সম্পদ হস্তগত করার। এই সময়ে মীরজাফরের সাহায্য নিয়ে রবার্ট ক্লাইভ প্রায় তিন কোটি টাকা আত্মসাৎ করে, যেটি ইতিহাসে পলাশির লুণ্ঠন নামে পরিচিত। তৃতীয় কারণ, মীরজাফরের পরে ব্রিটিশ কোম্পানি নিজেদের সুবিধার জন্য মীর কাসিমকে বাংলার নবাব বানান এবং এই মীর কাসিম হচ্ছে মীরজাফরের জামাই। এবং এই নবাব বানানোর পিছনের তাদের চক্রান্ত ছিল বর্ধমান, মেদিনীপুর ও চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চলের জমিদারি পাওয়ার। এর ফলে ওই সমস্ত অঞ্চলের থেকে কৃষকদের কাছ থেকে তারা নিজেদের ইচ্ছা মতো বিপুল পরিমাণে রাজস্ব আদায় করতে থাকে এবং এই বিপুল পরিমাণে রাজস্ব তারা তারা সোজাসুজি তাদের দেশে স্থানান্তর করত। চতুর্থ কারণ, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জয়লাভ। পলাশির যুদ্ধের মাধ্যম দিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা বিস্তারের যে প্রক্রিয়া শুরু করেছিল, বক্সারের যুদ্ধে তা আরও সফল হয়। এই বক্সারের যুদ্ধে একসাথে তিনটে নবাবকে পরাজিত করেন।
মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং বাংলার নবাব মীর কাসিম। এদের পরাজয়ের ফলে একটা বিস্তীর্ণ অঞ্চল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে আসে এবং যার ফলস্বরূপ পঞ্চম কারণটি আমরা দেখব সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ এবং বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে দেন। দ্বৈত শাসন ব্যবস্থা অর্থাৎ একই অঞ্চলে দুই রকমের শাসক, যেখানে বাংলার নবাব ছিল নামমাত্র এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি সমস্ত কার্যকলাপ পরিচালনা করত। এবং এই সময়কালে সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির একমাত্র লক্ষ্য ছিল যতটা সম্ভব বাংলা থেকে রাজস্ব আদায় করা। তার ফলে এই অঞ্চলের কৃষকদের একটা বিপুল ক্ষতির সম্মুখীন হতে হয়। যদি তারা খরা বা বন্যার সম্মুখীন হতো কৃষকরা, তাও তাদেরকে রাজস্ব ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিতে হতো। তার ফলে দুর্ভিক্ষ, ঠিকঠাক খাবার না পাওয়া ইত্যাদির ফলে এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে বিপুল পরিমাণে মানুষ মারা যায় না খেতে পেয়ে, যেটা ইতিহাসে উল্লেখ রয়েছে প্রায় এক কোটি মতন মানুষ সেই সময়ে এই দুর্ভিক্ষের ফলে মারা যায়, যেটা নাকি আমাদের এই বাংলার তিন ভাগের মধ্যে এক ভাগ মানুষ মারা যায়। তো এই ছিল ছিয়াত্তরের মন্বন্তর সম্পর্কে এর কারণ এবং ফলাফল আলোচনা করলাম। তো বিষয়টি তোমরা ভালো করে পড়ে যাবে, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে এটা একটি গুরুত্বপূর্ণ অংশ। এবং পরবর্তীকালে আমি তোমাদের জন্য আরও ইতিহাস, ভূগোল এবং অন্যান্য বিষয়ের ইংরেজি, অঙ্ক, প্রশ্ন উত্তর আলোচনা করব, বড় প্রশ্ন আলোচনা করব এবং এইভাবে টপিক ওয়াইজ আলোচনা করব। তো সেই জন্য তোমরা তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক এবং তোমাদের মতামত জানাবে, যাতে আমি আরও উন্নতভাবে তোমাদের সামনে পরিবেশন করতে পারি। তো আজকে এখানেই শেষ, ধন্যবাদ।